এটা কি বাংলার ফিট? কালা গুনে নাকি
কালার বেশি,
কালার ভুসি? এটা
এটা কতটুকু পরিমাণে দেওয়া হইতেছে?
1 কেজি করে দেওয়া হয়।
1 কেজি। এর সাথে আর কি আছে?
ভুট্টার ভুসি দিয়েছে দে।
এটা হচ্ছে ভুট্টার ভুসি 2 মুঠ।
ও ভুট্টা ভুসি বলতে ওই যে যেটা আমরা ফালাই দিই অনেক সময়,
ভুট্টার ওই যে
হ্যাঁ,
এটা ফালাই না দিয়ে এটা মনে করবেন
ইটা ফালাই দেই।
আমরা গরু খাওয়াই।
কিভাবে খাওয়ানো হইতেছে।
হ্যাঁ,
যে ইয়ের ফিট ওই ভুট্টার আড়াটা ফুরে গেছিল,
মানে আর কিছু দিবেন?
এনে ওই ওষুধ পাতি ছিল দেই যে আসলে ই উঠছে দেখি।
জিঙ্ক লেবার টনিক এনে খেলে না?
ওনা খেলে আইছি, ওনা শেষ কালকে বোতল মতন না, বোতল
এই যে সেই কাঙ্ক্ষিত গরুটা না, এটা নিচে কয় টাকা দেয়?
না বাড়ি।
বাড়ির
ওর বাড়ির না?
বাড়ির কোনটা? এই গরুর কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরু কয়টা বিয়ানি দিছে?
এই তো দুইটা বিয়ারি দিছে।
দুইটা বিয়ানি না?
একবার বেচছি।
হ্যাঁ,
একটা বেচছেন?
হ্যাঁ, বর বেচছি একটা,
তিনটা হলো না।
তিনটা হলো। এটার পেটে থেকে দর্শক দেখুন তিনটা গরু হয়েছে, তার সাথে কিন্তু এই যেটার কিন্তু বাছুর ষাঁড় গরুটা খুবই সুন্দর কালো রঙের।
তিনটা হইলো
এখন বর্তমান হালকা পরিমাণ, অল্প পরিমাণে খাদ্য খিলাইতেছে। তা বেচার চিন্তা ভাবনা আছে, কতদিন পরে বেচবেন?
সব রাতের পর।
খবর টার্গেট
হ্যাঁ
হ্যাঁ, সব রাত।
আর কি 3-4 মাস।
আচ্ছা,
এক বেলায় খাদ্য খাওয়ান
না, রাতে দিই,
না দুই বেলা খাওয়াই।
আর রাত্রে
হ্যাঁ, এই যে এখন খাওয়াইলাম, আবার রাত্রে খাওয়াই।
আবার রাতে দিই।
রাতে কটার দিকে খাওয়ানো?
রাত 9টা, মানে সারাদিন ঘাস টাস একটু ই করে খিলাই তো, ঘাস খাইলে আবার খাবার খায় না।
9টা।
কিরমি ট্যাবলেট দেওয়া হয়েছে।
হ্যাঁ, সবই খিলাই।
আর এটার কি জিঙ্ক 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 আছে? জিঙ্কের খাপটা আছে
বোতল মতন ব্যাগই আছে, যে না খিলাই
আরে দাও।
খানা দেখান।
না দেখেন।
আনছে। প্রিয় দর্শক দেখুন কিভাবে খাইতেছে। এই খাদ্যগুলো মূলত এখন খিলানো হচ্ছে। পর্যায়ক্রমে যখন আরো সামনে আর বেশি দেওয়া হবে, এখন কম দেওয়া হইতেছে। কালো রঙের ষাঁড় গরু, নাদর্শ চেহারার অধিকারী, প্রান্তিক খামারির গরু পালন।
দর্শক, এই যে কি জিঙ্ক লিভার টনিক কি খাওয়াইছে এটা আপনাদের দেখাইতেছি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি জিঙ্ক নাকি?
না জিঙ্ক বানাই যেটা বানাই
ও, এটা হচ্ছে দর্শক লিভার টনিক।
ওটাও ওটাও এক জাতের।
এটা লিভার টনিক।
হ্যাঁ, লিভার টনিক জিঙ্কের বোতলের মধ্যে দেখা যাচ্ছে, তো এই জন্য বললাম জিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
যাক, আর দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এটা হচ্ছে জিঙ্ক।
এটা জিঙ্ক। এটা কি কোম্পানির?
এটা হচ্ছে কোম্পানি হচ্ছে অ্যাডভেন্ট নাকি কি জানি, নতুন একটা কোম্পানি।
এটা নতুন বেড়েছে।
1 লিটার
এটা হচ্ছে, এটা কি কাজ করে? এটা
এটা বলে যে শরীরের কোন কোন কাজ জানে করে।
মাংস বৃদ্ধি করে,
ভিনেগার প্লাস, মানে মাংস বৃদ্ধির জন্য কাজ করে।
ভিনেগার প্লাস। এটা আপনার মুরগির খাওয়াইতে পারবেন,
হ্যাঁ সবাই দেখলাম
হাঁস মুরগি গরু ছাগল থেকে শুরু করে।
আরো আছে তো
না ট্যাবলেট ট্যাবলেট।
এই যে বোতল আরো খায়।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, এটা যখন রুচি থাকে না, যখন এই খাদ্যগুলো খাইতে খাইতে অরুচি ধরে যায়, তখন কিন্তু তাকে আপনার অ্যানোগা ট্যাবলেট দেওয়া হয়, অ্যানোগা ডিএস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগুলো আছে।
এগুলো ট্যাবলেট খাওয়াইলে দেখবেন রুচি বেশি বৃদ্ধি পায়। এটা অবশ্যই আপনারা খাওয়াবেন। আর যখন এই খাদ্যটা খাইতে খাইতে দেখা যায় যে একটা খাদ্য বেশি দিন খাইতে খাইতে অরুচি ধরে যায়, তখন দেখা যাচ্ছে আপনি তাকে মাঝে মাঝে এই ট্যাবলেটটা দিবেন, তাহলে খাওয়ার রুচিটা চেঞ্জ হবে। তাই লাগতো
আপনার এই সাইডে ই দেখা যাইতেছে, এটা মেরামত করবেন না?
করবো, এখন হাতে টাকা পয়সা নাই।
এটা বড় সড়ো করে ঘর দিবেন না?
বড় সড়ো করে কি এই যে কয়টা খালি ভুট্টা টুটা দিয়ে আইলে একবার পাকা করে
হ্যাঁ, এই যে খড়ি এটা খুব রে, এই যে খড়ি ঘরে থেকে দেখা
হ্যাঁ হ্যাঁ।
হেলাম।
এটা খুব না যে বার করে একবারে ই করে হলাম।
তাহলে এই গাভীর পেটে থেকে তিনটা বাছুর হয়েছে, একটা বেচছিলেন, ওটা কত বেচছিলেন?
হ্যাঁ, ওটা আমি তার 25,000 25।
হ্যাঁ, 25,000।
ছোট তাই বেচা হয়েছে
হ্যাঁ বহন
বাসর।
বড়।
ছোট থাকতে বেচা হয়েছে তাহলে।
তা
এর পাশাপাশি আর কি খিলেন? ঘাস খড়।
হ্যাঁ গাছ
ঘাস খায়, ঘাস খায় খায় খায়।
খাবার কতদিন ধরে খিলাইতেছেন এখন?
ওই তো যারা ভুট্টা সুন্দর খাওয়াতেছে, ভুট্টার মাছ দানা
ভুট্টা কত খিলাই নাকি এই দুইটা মাস ধরে খিলাই।
2 মাস ধরে জোগাল দেওয়া হইতেছে।
হ্যাঁ
এটা গরু দাঁতছে কি?
না।
দাঁতে নাই না।
অদাঁত।
হ্যাঁ
দর্শক, অদাঁত গরু সামনে ভবিষ্যতে সামনের দিকে যদি দাঁতে, তাহলে আসলে গরুটা অনেক বড় সড়ো হবে। দেশি জাত, এই দেশি গাভীর পেটে থেকেই কিন্তু হয়েছে এই ষাঁড় গরুটা।
আপনারা যারা গরু পালন করতে চান অবশ্যই আপনারা হাটে থেকে দেখে শুনে হাত পা লম্বা চূড়া এবং ছোটা খাটা দেখে, গরুর গঠন দেখে, সুন্দর চলন ফলন দেখে কিনবেন। কেনার পরে বাড়িতে আসার পর এই গরুটা কয়েকদিন রেস্টের পরে লিভার টনিক, কৃমিনাশক, লিভার টনিক দিন, এই ধরনের ওষুধগুলো খাওয়াবেন। রুচির জন্য অ্যানোরা ডিএস খুবই কাজ করে। এবং পাশাপাশি এখন আপনার যখন গরু ছেড়ে দেওয়ার সময় হবে তার 3 থেকে 4 মাস আগে থেকে খাদ্য প্রদান শুরু করবে। প্রথম অবস্থায় একটু কম করে খিলাবেন গরুটার গ্রোথ ধরে রাখার জন্য, পরবর্তীতে আপনারা বৃদ্ধি করে দিবেন। আমাদের উত্তর অঞ্চলের প্রান্তিক খামারিরা যারা বাড়িতে গরু পালন করে, এইভাবে কিন্তু গরু পালন করে বেশ স্বাবলম্বী হচ্ছে। আমাদের উত্তর অঞ্চলে 90% পরিবারেই কিন্তু গরু পালন করে। বেশিরভাগ দেখা যায় যে মা বোনেরা কিন্তু বাড়িতে গরু পালন করার জন্য চাহিদা করে, কারণ পুরুষ মানুষ তো বাড়িতে থাকে না, বিভিন্ন কাজে যায়, ক্ষেত খামারে কৃষিকাজে চলে যায়। এবং বাড়িতে মহিলা মা বোনেরা তারা কিন্তু বেকার না থেকে বাড়ির কাজ কর্মের সাথেই পাশাপাশি এইভাবেই কিন্তু গরুগুলো পালন করে যাচ্ছে।
দাঁড়িয়ে মাছ।
তা গরু পালন করতে এই গাভী থেকে অনেক গরু পেয়েছে এবং তাদের আয় উৎস হচ্ছে। আমাদের তিস্তাবর্তী একটি অঞ্চল, তিস্তা নদীর পাড়েই এই বসত বাড়িগুলো। তা ভবিষ্যতে ইনশাল্লাহ এই ঘরটা মেরামত করবে, গরু পালন করতেছে, এই গরু দিয়ে ইনশাল্লাহ তারা ঘরগুলো মেরামত করার চেষ্টা করতেছে।
এদিকে ওদিকে। আর কি।